আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। একীভূত হচ্ছে এনসিপি গণ অধিকার, জানালেন রাশেদ খান। ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। ফিলিস্তিনিকে স্বীকৃতি পশ্চিমা দেশগুলোর লোক দেখানো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানাবো গাজায় নতুন আতঙ্ক, ইসরায়েলের বুবি ট্র্যাপ রোবট। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। একীভূত হচ্ছে এনসিপি গণ অধিকার, জানালেন রাশেদ খান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার ইতিবাচক আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। রোববার ২১ সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এমনটি জানান। রাশেদ খান লিখেছেন, গণ অধিকার পরিষদ ও এনসিপি একীভূত হওয়ার ইতিবাচক আলোচনা হচ্ছে, তবে পুরো প্রক্রিয়া ভেঙে দেওয়ার প্রচেষ্টাও থেমে নেই। তারুণ্য ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে নতুন শক্তির নবজন্ম হবে। এই উপলব্ধিবোধ সংশ্লিষ্ট সব পক্ষের মধ্যেই থাকা উচিত। প্রণয় হল উভয় পক্ষের কাছাকাছি আসা ও বোঝাপড়ার ভিত্তিতে। এরপর একে অন্যকে ছাড় দেওয়ার মাধ্যমে সেই সম্পর্ককে এগিয়ে নিতে হয়। তিনি আরও লেখেন, দুটি দলের মধ্যে যে সম্পর্ক তৈরি হতে চলেছে, এটাকে বাস্তবায়ন করার দায়িত্ব এনসিপি ও গণ অধিকার পরিষদ উভয় দলের নেতাকর্মীদের। সব পক্ষ দায়িত্বশীল আচরণ না করলে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষের স্বপ্ন। এনসিপি গঠনের আগেও ঐক্য প্রক্রিয়া নিয়ে প্রচেষ্টা ছিল, নতুনভাবে সেটি আবার আলোচনায়। এবার বাস্তবায়ন না হলে জনগণ আমাদের সব পক্ষকে ধোঁকাবাজ মনে করবে। তার ভাষায়, ন্যায্য ও সাম্যতার ভিত্তিতে একীভূত হওয়ার বিষয়ে গণ অধিকার পরিষদ অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করছে। এক্ষেত্রে দল ও অঙ্গ সংগঠনের সবাইকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করার বিষয়ে সচেতন থাকার অনুরোধ করেন সাবেক এই ছাত্রনেতা। যদিও পরে তিনি এই পোস্ট এডিট করে ভিন্ন রূপে উপস্থাপন করেন। ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। রোববার ২১ সেপ্টেম্বর এক বিবৃতিতে হামাস পশ্চিমা বিশ্বের এই স্বীকৃতিকে ফিলিস্তিনি জনগণের ভূমি ও পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে একটি বড় মাইলফলক বলে উল্লেখ করেছে, যার রাজধানী হবে আল কুদস, অর্থাৎ জেরুজালেম।
সংগঠনটি এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা ও আত্মত্যাগের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছে। হামাস জোর দিয়ে বলেছে, এই স্বীকৃতি অবশ্যই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যা অবিলম্বে বন্ধ করা এবং পশ্চিম তীর ও আল কুদসের দখল ও ইহুদিকরণ পরিকল্পনার মোকাবেলা করা। বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি ইসরায়েলকে বিচ্ছিন্ন করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে দখলদার রাষ্ট্রকে সব ধরনের সহযোগিতা বন্ধ ও শাস্তিমূলক ব্যবস্থা বাড়ানোরও আহ্বান করা হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জবাবদিহিতার দাবি জানিয়েছে হামাস। বিবৃতিতে ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও মানবিক নীতিমালা অমান্য করায় তীব্র সমালোচনা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভয়াবহ অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। সংগঠনটি আবারও বলছে, দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি স্বাভাবিক অধিকার। তারা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি জনগণ আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে সমর্থন দিতে। উল্লেখ্য, ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল, ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ সামনের কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি পশ্চিমা দেশগুলোর লোক দেখানো। যুক্তরাষ্ট্র রোববার ২১ সেপ্টেম্বর জানিয়েছে, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা সহ কয়েকটি প্রধান দেশের ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি শুধুই লোক দেখানো। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র নাম গোপন করার শর্তে বলেন, আমাদের মনোযোগ রয়েছে গভীর কূটনীতি নিয়ে, লোক দেখানো কৌশল নয়। আমাদের অগ্রাধিকার স্পষ্ট, বন্দীদের মুক্তি, ইসরায়েলের নিরাপত্তা এবং সমগ্র অঞ্চলের শান্তি ও সমৃদ্ধি, যা কেবল হামাস মুক্ত পরিস্থিতিতেই সম্ভব। এদিকে রোববার ২১ সেপ্টেম্বর ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এটি পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের বৈদেশিক নীতিতে এক ঐতিহাসিক পরিবর্তন হিসাবে ধরা হচ্ছে। চার দেশের এই পদক্ষেপে ইসরায়েল ক্ষুব্ধ হয়েছে এবং যুক্তরাষ্ট্র এর তীব্র সমালোচনা করেছে। গাজায় অবরুদ্ধ ফিলিস্তিনিরা এই স্বীকৃতিকে জয় হিসাবে স্বাগত জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠা পাবে না। আরও কিছু দেশ আসন্ন জাতিসংঘ সাধারণ সভার আলোচনায় ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল গাজার যুদ্ধকে কেন্দ্র করে ব্যাপক আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে, যা ফিলিস্তিন ভূখণ্ডে মারাত্মক মানবিক সংকট সৃষ্টি করেছে। নেতানিয়াহু এই স্বীকৃতি নিয়ে বলেন, এটি ইসরায়েলের অস্তিত্বের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি আরও জানান, জর্ডান নদীর পশ্চিমে কোনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না।
গাজায় নতুন আতঙ্ক, ইসরায়েলের বুবি ট্র্যাপ রোবট। গাজা শহরের ইসরায়েলি সেনাদের ব্যবহৃত নতুন এক মারণাস্ত্র নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা একে বলেছে বুবি ট্র্যাপ রোবট। পুরনো সামরিক যানকে বিস্ফোরকে ভরে রিমোট কন্ট্রোলে চালানো হয়, যা আবাসিক এলাকায় রেখে মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এর ধ্বংসাত্মক প্রভাব বিমান হামলার চেয়েও ভয়ঙ্কর। গাজার বাসিন্দা বলেছেন, পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া যান বিস্ফোরকে ভরে রাস্তায় ফেলে রাখা হয়। কয়েক মিনিট পরেই বিস্ফোরণ ঘটে। আকাশ রক্তবর্ণ হয়ে যায়। আশেপাশে কেউ থাকলে তাদের কোনো চিহ্নই আর খুঁজে পাওয়া যায় না। গাজার এই বাসিন্দা আরও বলেছেন, এসব বিস্ফোরণে অনেক সময় সম্পূর্ণ ভবন মাটির সঙ্গে মিশে যায়। স্থানীয় আরও তিন বাসিন্দা জানায়, প্রতিটি বিস্ফোরণ 300 থেকে 500 বর্গমিটার এলাকা ধ্বংস করে দেয়। বহু পরিবার তাদের ঘরের ভিতরেই চাপা পড়ে গেছে। আল জাইতুন, শেখ রাদওয়ান ও জাবালিয়ার মতো এলাকায় এখনও ধ্বংসস্তূপের নিচে মানুষ আটকা রয়েছে। হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিস জানায়, গত 13ই আগস্ট থেকে ইসরায়েলি সেনারা গাজার ভিতরে স্থল অভিযান চালাচ্ছে। ওই সময় থেকে অন্তত 1100 জন নিহত এবং 6000-এরও বেশি আহত হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বিমান হামলার পাশাপাশি এখন পর্যন্ত 100-রও বেশি বিস্ফোরক রোবট ব্যবহৃত হয়েছে, যার ফলে ব্যাপক ঘরবাড়ি ধ্বংস হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, এই রোবটের বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে 70 কিলোমিটার দূরে তেল আবিবেও তা অনুভূত হয়। গাজার আরেক বাসিন্দা নেদাল ফাউজি প্রশ্ন তোলেন, ইসরায়েল কি গাজাকে নতুন অস্ত্র পরীক্ষার ক্ষেত্র বানিয়েছে? রাতের বেলা আমি দেখেছি সামরিক যান টেনে নিয়ে এসে দেয়ালের পাশে রেখে যায়। আমরা পালিয়ে যেতেই ভয়াবহ বিস্ফোরণ হয়। 100 মিটার দূর থেকেও মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। নিরাপত্তা বিশ্লেষক অধ্যাপক হানি আল বাসোস বলেন, ইসরায়েল সরাসরি সংঘর্ষ এড়াতে ও সেনাদের হতাহত কমাতে এই বিস্ফোরক রোবট ব্যবহার করছে। এগুলোতে বিপুল পরিমাণ বিস্ফোরক বহন করা হয়, যা টানেল, বহুতল ভবন ও আবাসিক ব্লক ধ্বংসে ব্যবহৃত হচ্ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর মুনির আল বুরশ দাবি করেন, প্রতিটি রোবট 7 টন পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। প্রতিদিন 7 থেকে 10টি বিস্ফোরণ ঘটছে, যা জনবহুল পশ্চিম গাজায় ভয়াবহ বাস্তুচ্যুতি তৈরি করেছে। তিনি সতর্ক করে বলেন, এই রোবটের অব্যবহৃত ব্যবহার গণহত্যা এবং আবাসিক অবকাঠামোর সম্পূর্ণ ধ্বংসের ঝুঁকি তৈরি করছে। অবরোধের কারণে উদ্ধার ও ত্রাণ সক্ষমতা না থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে।